কথা একটাই, জান দিব ইমান। আমার ফুলাফান্ডি কই? আমার যুবক ফুলাফান্ডি কই? যুবক ফুলাফান্ডি তোরা মানে ভামুন ইনশাল্লাহ, সময় মতো ভামুন ইনশাল্লাহ। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। মাঝে মাঝে কিছু ডাব্লিউ আইছে, ডাব্লিউ রেজাল্ট আছে, ক কিতা এরা কেমনে থামাইতা, কত বুদ্ধি যে করতেছে। আরে বেটা, শেষ রেজাল্ট তো মৃত্যু, এর বাইরে কিছু আছে? তো মৃত্যুকে যেহেতু নবীর মহব্বতে আলিঙ্গন করে ফেলছি, সুতরাং তোদের লাল চক্ষুকে তাহিরি আর এনাম রাজা ভয় পায় না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। ওই দেখ মাথায় সবুজ টুপিও আছে, কথা কোন ঠিক? এই দেখ সবুজ টুপি আছে, সবুজ টুপিটা দেখলে শান্তি লাগেনি? এই লাগেনি লাগেনি? কিছু মুরিদ বানাইছি এলাকার পোলাপান, কিছু মুরিদ আছে। হেরারে কইছি, বাবারে যেদিন থেকে দেহম যে তোর মা বাপরে কষ্ট দিছ তোরে তালাক, আর যেদিন থেকে শুনবো যে তুই নবীর বিরুদ্ধে কথা কইছিস, বাতিলদের সাথে আপোষ করে চলছস, মিতালি করে চলছস, বন্ধুত্ব করছ, বাতিলের কাছে মায়া বিয়া দিছ, বিয়া করছ, তুই বাদ। পীর মুরিদি তাহিরের ব্যবসা না, বুলেটের মতো হও, একাই একশো। আপনার সমাজ আপনি নেতৃত্ব দেন, নবীর মহব্বত নিয়ে নেতৃত্ব দেন, দেখবেন সব দুদিন পর আপনার পিছনে ঘুরবে। কেন এই প্রোটেকশন হবে মদিনাওয়ালার পক্ষ থেকে, কথা কোন ঠিক না বেটি? এই জন্য বলছি নবীর প্রেমিকেরা মরণের ভয় করে না। হাসি বাম হাত এমনি দিবা, দো এইভাবে দিবা, হ্যাঁ ঠিক ঠিক। যখন হাই আসবে বাম হাত এমনি দিবেন, হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবেন, মারহাবা কোন কি কোন হাত দিবা? বাম হাত, হ্যাঁ thank you. দেখছো নি কত খেয়াল করি, তুমি খালি খালি করছো, আমি কইছি বা প্রেমের আগুন ওই তো নি, কারণ দুইটার পরে মাহফিল ধরে রাখা বড় কঠিন। আমরা চিল্লাই মিল্লা দুই ভাগলা আজকে চালাইতাছি নাকি, বহুত ব্যাপার সেবার আছে। আল্লাহ আকবার জোরে কোনা কেন? প্রেমের আগুন কি নদীর পানি দিলে নিবব? সুবহানাল্লাহ কইতেন না। আমি বলি প্রেমের আগুন, হেরা মনে করে চুলার আগুন। তো দরবারটা লাগছে তো এমনি। আমি বলি প্রেমের বাসি, হেরা মনে করে বাঁশের বাসি। আমি কই প্রেম সাগর, হেরা মনে করে কাম সাগর। সাত সৈত তেল লেগে গিয়া বেড়া গা ফুলা ভান্ডা ধরে। বলাৎকারের গোষ্ঠী, বলাৎকারের গোষ্ঠী, থুয়া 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 থুয়া, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
বাবা যান, আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে একটা শান গাবো এখন। সব বলিব। বাবা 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 বাবা, মাশাআল্লাহ। এই এনাম রাজা একটা মাইক দে, কই মাউটটা কো লাগা, দুইজনে মিলা ডুয়েল, ডুয়েট না ডুয়েল কো, ডুয়েল ডুয়েট, যা বেশি ইংলিশ বোঝিস না। There is no death of death of truth, সত্যের মৃত্যু নাই। হ্যাঁ সবাই, এই উনি কি উনি এ বাবা, এই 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 কি আপনার সমস্যা কি তা বাবা? আপা আব্বা সমস্যা কি তাও বাবা? মদিনার প্রেমের গান গামো ইনশাল্লাহ। বন আর সব ভুলিব কিন্তু তোমায় না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছে, ওরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পারদিকারী তোমায় করেছে, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পারদিকারী তোমায় করেছে, ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব মাশাআল্লাহ ভুলিনি, হ্যাঁ ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। Golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina. জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এমন আমি বলেছি শুধুমাত্র খানকায় বসে থাকলে চলবে না, রাজপথে দরকার আছে না নাই? আমার দেশের মধ্যে অনেকে মসজিদে ঢুইকা তাবলিগ করে আছে না নাই? আমি বলবো ভাই রে, এটার নাম তাবলিগ না, এটার নাম হলো তালিম। তাবলিগ করছে খাজা গরিবে নওয়াজ, কথা কোন ঠিক কিনা? ওই খাজা গরিবে নওয়াজ যখন তিনি মদিনাতুল মুনাওয়ারা, তার পীর নাম হলো হযরত ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহি আলাইহি, দুইজন যখন মদিনা নবীর দরবারে গেছে, যাওয়ার পরে হযরত ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দরবারে একটা পাগল নিয়ে এসেছি। সুবহানাল্লাহ গেলি। এবার আমার নবী আপনার নবীর দরবারে ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ মঈনুদ্দিন, নবীর সঙ্গে আমার কথা হয়েছে, তুমি আমার নবীর সালাম দাও। ওসমান হারুনির কথা শুই না, মুর্শিদের কথা শুই না, যখন মুরিদে সালাম দিছে, আমার খাজা গরিবে নওয়াজ বলেন, আমি নবীর সালাম দিতে দেরি, আমার নবী রওজা মোবারকের ভিতর দিকে সালামের জবাব দিয়েছে। শুধুমাত্র ওই সালামের জবাব দেই নাই। আমার নবী বলেন, ও মঈনুদ্দিন, আমি তোমাকে হিন্দুলের কুতুব বানায়া দিলাম। এই খাজা গরিবে নওয়াজ লোকেশন নিয়ে গাউসে পাকের দরবারে গিয়ে সেখান থেকে চল্লিশ জন নিয়ে দিল্লি চলে গেলেন। সেখানের মধ্যে যাইয়া তিনি খেদমত করেছেন কাদের সামনে জানেননি? যারা নবীর নাম জীবনও শুনে নাই, যারা নবীর কালেমাও পড়ে না, যারা আল্লাহকেও ভালো করে মানে না। ও বন্ধু, ওই খাজা গরিবে নওয়াজ ওখানে যাইয়া বিদুর্মীর কাছে দিনের দাওয়াত দিছে। এটার নাম হলো তাবলিগ। আর আমরা দেশে তেল্লা মাথায় তেল দে, তেল্লা মাথায় যেই মসজিদে ইমাম আছে, খতিব আছে, এখানে এসে গাট্টি গুটি লিয়ে ঢুকে আমরা তবলিগ করতে আইছি। এটার নাম তবলিগ না, এটার নাম হলো তালিম। তালিম তবলিগ বড় কঠিন সময়, কঠিন বিষয়ের নাম, এটা চ্যালেঞ্জিং নাম। এই চ্যালেঞ্জিং নাম যখন সহজ বানিয়ে ফেলছি, বিধর্মীদের কাছে দিনের দাওয়াত দেওয়ার প্রক্রিয়াকে যখন আমাদের মুসলমান মুসলমানদের মসজিদের ভিতরে ঢুকাই দিছি, তখন ইসরায়েলের গুন্ডা বাহিনীরা মুসলমানদের বাড়িতে ঢুকে মুসলমানদেরকে অ্যাটাকিং করছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটার জন্য দায়ী কিন্তু মুসলমানরা। আজকে ভারতে দেখেন, ভারতে দেখেন মুসলমানদের যত মসজিদ ছিল ওয়াকফ করা, যত ধর্মীয় স্থাপনাগুলো ছিল ওয়াকফ করা, সেই ওয়াকফগুলো এরা উঠাই নিয়ে গেছে। আজকে কিন্তু বেশি ভালো যে আছে মুসলমানরা, বিষয়টা কিন্তু এরকম না। মুসলমান এখনো সাবধান থাকেন। আল্লাহর হাবিব এইভাবে তবলিগ করতে গেলেন বিধর্মীর কাছে। যাওয়ার পরে রসুল বলছেন, হ্যাঁ আপনারা রবের ইবাদত করেন। কইছে রবকে? কয় তোমার আমার সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ কোনা গেলে আমি হইলাম, আপনি কে? আমি হইলাম রবের প্রেরিত রাসূল। রসুল পাকের চেহারা দেখা কালিমা পইরা বহুত বিধর্মী মুসলমান হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমার রসুল তাবলিগ করে বাড়ির মধ্যে আসছেন। আসার পরে হাসান হুসাইন, এই যে আহলে বায়াতের কথা বলতেছিলাম, একটা মাহফিলে সব বলা যায় না, একটা মাহফিলে বহুত কথা সব বইলা বোঝানো যায় না, যেহেতু আমি ঘন ঘন আসতে পারি না, বুঝাইয়া দিয়া যাই। আল্লাহর হাবিব তাবলিগ করে বাড়ির মধ্যে আসলেন, আয়সা দেখতেছেন হাসান হুসাইন পেটটা বিছানার মধ্যে লাগাই রাখছে। মা ফাতেমা ডাক দিছে, উঠার শক্তি নাই। আয়েশা সিদ্দিকা ডাক দিছেন, উঠার শক্তি নাই। হযরতে খাদিজাতুল কুবরা, সরি আম্মাজান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিলেন, উঠার শক্তি নাই। যেই মাত্র রাসূল সাত দিন পরে আয়েশা ডাক দিছে, হে হুসাইন নানা ভাই, কথাটা বলতে দেরি, লাফ মেরা দাঁড়ায় গেছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। বাবা আপনার সাউন্ডটা একটু উঠাই দেন, সাউন্ডটা শুধু উঠাই দেন, ইকোটা একটু কমাই দেন, সাউন্ডটা একটু উঠাই দেন বাবা, হ্যাঁ একটু সাউন্ডটা তুলে দেন, আমার পরে কোনো বক্তা নাই, চিন্তা করেন না। এবার আমার রসুল যখন ডাক দিয়েছেন উঠে গেছে। এবার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে হুসাইন, আমরা তোমাকে ডাকলাম উঠলা না, উঠতে পারলা না, পেটের ক্ষুধায় কাতর হয়ে পড়ে আছো, আর তোমার নানা এসে তোমাকে ডাক দিয়েছে, লাফ মেরে দাঁড়িয়ে গেছো। ডাক দেখে আম্মা জান, আমার নানাকে যখন আমি দেখি আমার সাত দিনের ক্ষুধা সেকেন্ডে দূর হয়ে যায়। আহলে বায়াত কারে কয় চিনেননি আপনারা? একটু ভালো করে চিনে নেন। এবার রসুল পাক নাতির কষ্টের কথা শুনলেন, তিনি সোজা চলে গেলেন একটা জঙ্গলার ভিতরে। জঙ্গলের ভিতরে যাইয়া দেখেন এক খ্রিস্টান ব্যক্তির আন্ডারে অনেকগুলা লোক কাজ করতেছেন। আল্লাহর হাবিব গিয়ে বললেন, আপনার কাছে কোনো কাজ আছে? এর মানে হলো রসুল তো দুজাহানের বাদশা, এরপর উম্মতদেরকে কর্মপদ্ধতি শিক্ষা দিচ্ছেন, হ্যাঁ এই জন্য রসুল বলছেন কাজ আছে। ওই খ্রিস্টান বললেন, আমার কাছে একটা কাজ আছে। কই কি কাজ আছে? কই একটা কূপ আছে, কূপ থেকে এক বালতি পানি তুলবেন, একটা করে খেজুর দেওয়া হবে। দুইটা বালতি তুলবেন, দুইটা খেজুর দেওয়া হবে। তিনটা বালতি তুলবেন, তিনটা খেজুর দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, বাস ঠিক আছে। এবার খেজুর তুলতেছেন তুলতেছেন, হঠাৎ করে বালতি রশিটা ছিঁড়া বালতিটা কূপার ভিতরে পড়ে গেছে। যেই মাত্র পড়ে গেছে ঠিক ওই মুহূর্তেই আল্লাহর হাবিব বললেন, আমার এই বালতিতে ছিঁড়ে কূপের ভিতরে পড়ে গেছে। এবার দেখেন কিছু দুষ্ট প্রকৃতির মালিক আছে, দেখবেন সুযোগ পাইলে বেতন আটকায় দে, আছে না নাই বলেন? সুযোগ পাইলে বেতন আটকায় দে। আল্লাহর হাবিব বললেন, আমার যে প্রাপ্য খেজুরগুলো সেগুলো দিয়ে দেন, আমার নাতি দ্বয় কষ্ট করতেছে। এবার দুষ্ট মালিক বলতেছে, না, ওই বালতি যতক্ষণ পর্যন্ত কূপ থেকে উঠাইয়া দিবা না ততক্ষণ পর্যন্ত তোমাকে খেজুর দেওয়া হবে না। তখন আমার রসুল অধিকার প্রতিষ্ঠা করলেন। আল্লাহর হাবিব বললেন, আমি যতটা তুলেছি খেজুর ততটা আমি প্রাপ্য, আমার প্রাপ্য আমাকে বুঝিয়ে দেন। আর রশি তো আমি ছিঁড়িনি, রশিটি ছিঁড়ে বালতির তলে পড়ে গেছে, এটা আমার কি করণীয় আছে? এই কথা বলার পরে তখন ওই খ্রিস্টান বলতেছে, এত হাজার লোক আমার আন্ডারে চাকরি করে, কেউ আমার মুখে মুখে কথা বলে না। এই কথা বলতে দেরি, আর খ্রিস্টানের হাত ঘুরাইয়া আল্লাহর হাবিবের গাল মুবারকের মধ্যে চপেটাঘাত করলেন, চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। এবার আল্লাহর হাবিব যখন ওই বেয়াদবের চপেটাঘাত গালের মধ্যে যখন লাগাইয়া দিলেন, এবার আল্লাহর হাবিব একটা কথা বলে নাই। আল্লাহর হাবিব কথা না বইলা গায়ের মধ্যে একটা রুমাল ছিল, এই রুমাল দিয়া একটা গাল বন্ধ কইরা আল্লাহর হাবিব এইভাবে রুমালটা বললেন, আমি যা দিয়েছি তা আমার যা পানি তুলেছি সেই খেজুরগুলো আমারে দিয়া দেন। বন্ধুরে আমার, কি বলবো আমার নবীর খেদমতের কথা, যেই মাত্র থাপ্পড়টা মারছে রে বাবা, একটা প্রতিবাদ করে নাই। আমার নবী ভালো করে উম্মতকে শিক্ষা দিয়েছেন, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম, প্রতিশোধের নাম ইসলাম না। উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে একদিন আমার নবীকে একজন একটা থাপ্পড় দেওয়ার পরে আমার নবী ডাক দিয়া বলছিলেন, আপনার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছেননি? এটার নাম হলো রিয়েলিটি ইসলাম। ও বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মোবারকে যখন থাপ্পড় দিল, আল্লাহর হাবিব একটা কথা বলে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন আঙ্গুল মোবারকটা দিয়া কূপের মধ্যে ইশারা করলো। যেই মাত্র আঙ্গুল মোবারক দিয়া কূপের মধ্যে ইশারা করছে, কূপের ভিতর থেকে এক বালতি পানি সহকারে বালতিটা উপরে উঠে গেছে। এবার খ্রিস্টান মনে মনে কল্পনা করে, এখন বালতি থেকে তো উঠাইয়া ফেলছে, ঠিক আছে খেজুর গুলা দিয়া দেই। এই খেজুর গুলা আস্তিনের মধ্যে দিয়ে দিলেন। এবার আমার নবী সুন্দর করে খেজুর গুলো নিয়ে বাড়ির মধ্যে চলে যাচ্ছেন। আর এই দিক দিয়ে খ্রিস্টানের অন্তরে জ্বালা শুরু হইয়া গেছে। খ্রিস্টানের আম্মা গোপনে নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হইছিল। এবার খ্রিস্টান একদিন বলছিল, তুমি কার কাছে কালিমা পড়ে মুসলমান হইছো? ওই মার ইন্তেকালের আগে বইলা গেছে, ও বাবারে, আমি একজন একজন নবী এমন একজনের কাছে কালিমা পড়া মুসলমান হয়েছি, তারে দেখলে বড় মায়া লাগে, তারে মারলেও কোনো প্রতিশোধ নেই না, তারে দিয়েছেন আমার আল্লাহ অনেক ক্ষমতা। আমার মনে হয় তিনি আর কেউ না, তিনি হবে সেই রাহমাতুল লিল আলামিন। এই কথা বলে চিন্তা ভাবনা কইরা হাতের মধ্যে এবার একটা ছুরি নিলেন। ওই ছুরি নিয়ে তার যে হাত দিয়ে আমার নবীরে মারছিলেন ওই হাতের মধ্যে একটা কোপ মারলেন, এমন জোরে একটা কোপ মারছেন হাতটা কাইটা জমিনে ফেলাইয়া আরেক হাতের মধ্যে হাতটারে লইয়া সোজা আমার নবীর বাড়ির মধ্যে রওনা দিয়েছে। যাইয়া দেখে একটা মসজিদ, মসজিদের ভিতরে শুধু একজন মানুষ বসা, যার নাম হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পরামর্শে আল্লাহর হাবিব পরীক্ষা খনন করছিলেন। ও বন্ধুরে, কি দিয়া নবীর মহানুভবতা বুঝাবো। এবার আমার নবীর বাড়িতে গেলেন, যাইয়া দেখে সালমান ফার্সি মসজিদের মধ্যে বসা। ওই মুহূর্তে ওই লোকটা ডাইয়া ডাক দিয়া কয়, মসজিদের মধ্যে কে আছো? কয় আমি আছি, আমি সালমান ফার্সি। এবার খ্রিস্টানের ডাক দিয়া কয়, রহমাতুল্লিল আলামিনের বাড়িটা কোন দিকে? এই বাড়িটা তো সামনের দিকে। যেই মাত্র সামনের দিকে বলছে বাবা, খ্রিস্টান ডাক দিয়া কয়, আপনি আমার ক্ষমা করবেন, মেহেরবানি করে আমাকে নবীর বাড়িতে একটু নিয়ে চলেন না। এই দিক দিয়ে আগন্তুক ব্যক্তি ওই হাত বাম হাতের মধ্যে নিয়ে কাটা হাত নিয়ে আইছে, এমনি তো অনেক ভয় লাগে। এবার লোকটারে নিয়ে আমার নবীর বাড়ির মধ্যে গেল। বাড়ির মধ্যে যেই মাত্র গেছে রে, আমার নবীর বাড়ির মধ্যে যাইয়া দেখে ঘরের দরজাটা লাগানো। আমার নবীজি এমন ভাবে মুখটা বন্ধ কইরা এই গালটা এমন ভাবে বন্ধ করলেন, এইভাবে মুখটা ডাইকা ঘরের মধ্যে খেজুরগুলো নিয়ে ঢুকলেন। ও বন্ধু, এই খেজুরগুলো নিয়ে যখন ঢুকছে গালটা বন্ধ করে রাখছে কেন জানেননি? কারণ হাসান হুসাইন যদি দেখে তার নানা জানের গাল মোবারকে থাপ্পড় দাগ, মা ফাতেমাও যদি দেখে থাপ্পড় দাগ, তাইলে তারা কোনোদিন খাবার মুখে দিবে না। ও বন্ধু রে, ও রবির বাজারের বাবা, আমার নবী আপনার নবী ঘরের ভিতরে। সালমান ফার্সি বলে, নবী গো, আমার নবী দরজা খুললেন, খুইলা দেখতেছেন যে এই লোকটা আমার নবীর থাপ্পড় দিছিল, কাটা হাতটা লইয়া নবীর দরবারে দাঁড়ায় রইছে। আমার নবী তার দেখার পরে কয়, আপনি কেমন আছেন? আপনি যে আমার মারছেন, আপনার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছেননি? এই কথা শুননা লোকটা চোখের পানি ফালায়া ফালায়া কান্না শুরু করলো। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না।
বন্ধু, আমার নবী যখন বললেন হাতে ব্যথা পাইছিলনি, এই কথা বলার পরে খ্রিস্টান আমার নবীরে ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আগে জানতাম না আপনি আল্লাহর হাবিব, আমি ভুল করেছি গো নবী, আপনার আমি তাপ্পড় দিয়েছি, আপনি কোনো প্রতিবাদ করেন নাই, আপনার আঙ্গুল মুবারকের ইশারায় বালতি উঠে গেছে, আগে বুঝতে পারি নাই গো আপনি আল্লাহর রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আমি হাতটা কাইটা ফেলাইছি, এরপর আপনি আমারে ক্ষমা করে দেন। এই কথা যেই মাত্র বলছে রে বাবা, বলার পরে আমার নবীজি ডাক দিয়ে কয়, আপনি আমার কাছে আসুন, আপনি আমার দরবারে কাটা হাত নিয়ে এসেছেন, কাটা হাত নিয়ে ফেরত গেলে দরবারে কলঙ্কি হবে। আমার নবী আপনার নবী থুতু মুবারকটা আঙ্গুলের মাথায় লইয়া একেবারে হাতের চতুর্পাশে লাগাইয়া বাম হাতটারে ডান হাতটারে হাতের মধ্যে এইভাবে অ্যাডজাস্টিং করে লাগাইয়া দিছে। ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, আমি কাটা হাত নিয়ে আসছিলাম, আপনি যখন আমার হাতটা এই জায়গায় লাগাইয়া দিয়েছেন, আমার হাতটা তো আগের চাইতে বেশি ভালো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর দেরি কইরেন না, মেহেরবানি করে আপনি আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ ভুলে যেতে চাইলে সবাই সবাই না, ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা, হায় আমার জান মদিনা না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি রবির বাজার বাসি ব্যথার পাহাড়। মদিনা যাইতে চান কি চান না? বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি রবির বাজার বাসি ব্যথার পাহাড়। নবী লাগি কেঁদে কেঁদে বাসি বন্যায়, বলো না নবীর লাগি কেঁদে কেঁদে নাই। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে বলো না, ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা, ও ও আমার জান মদিনা, এই এই বাবারা, সত্যি করে বলেন, আড়াইটা বাজতেছে, সত্যি করে বলেন, কবরের নবী ছাড়া কেউ আছে? হাসরের নবী ছাড়া কেউ থাকবো? আচ্ছা, আমরা তো এখন বাড়িতে যাবো গা, কে লেগে নবীর শানগুলা গাইছি? একটা কারণে গাইছি, এই দুনিয়ার বন্ধু বান্ধব সব আপনার বইলা যাইব। এই দুনিয়ার দেখেন ক্ষমতা আজকে আছে কাল নাই, যার টাকা আছে তার বন্ধুর সংখ্যা বেশি, এই তো যার টাকা আছে তার বন্ধুর সংখ্যা একটু, টাকা শেষ বন্ধুর সংখ্যা শেষ। যারা নবীর প্রেমিক তারা মৃত্যুর আগ দিন না, মৃত্যুর পরও তাদের সম্মান থাকে। কথা বলেন ঠিক কিনা? তো টাকার পাগল কিংবা ক্ষমতার পাগল না, নবীর পাগল হন, দেখবেন সব মিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আজকে আমরা হয়তো বাড়িতে যাবো, ঠিক না? কবরে যারা শুয়ে রয়েছে দশ বছর আগে, এরা কি বাড়িতে আইতে পারবো? এরা কবরের সুখে কিনা দুঃখে আছে আমরা কি জানি? আজকের এই মাহফিলটা আমাদের জন্য শেষ মাহফিল হতে পারে কি পারে না? আমি কিছুক্ষণের মধ্যে গুছাবো, কিন্তু একটা কথা বলবো, যেহেতু মরতে হবে, হক কথা বলেন, হকের উপর যেন মরণ হয়, নবীর পক্ষে বলেন, নবীর দিদারের মাধ্যমে যেন মরণ হয়। কোরআনটা ভালো করে রিচার্জ করেন, কোরআনটা যেন আপনাকে কবরে আলো দেয়। বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, যেন এই কোরআনটা আপনার জন্য সুপারিশ করে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি তো মনে করি আমার আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল। আপনারা কি মনে করেন? আপনারা কি এক বছর পর থাকবেন? গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে? এইবার ঈদের এবার ঈদের মধ্যে অনেক সংসার আছে, মা মারে সালাম কইরা ঈদগাহ যাইতে পারে নাই, ওই মা মারা গেছে, মারে সালাম করে যেতে পারে নাই, নতুন কাপড় ঠিকই পরছে, সেমাই ঠিকই খাইছে, কিন্তু ফিলিংস লাগে নাই, কারণ মা বাপ ছাড়া সংসার অন্ধকার লাগে। কথা কন ঠিক না বেঠিক? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের দিন বাকি আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের বাকি আমার মরণ কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। আহ আহ দিন বাকি আর চল্লিশ দিন আগে বাইরে মতের নিশানি, চল্লিশ দিন মতের নিশানি, জন্তুতে ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ আমার মরণের ইস আল্লাহ ও আল্লাহ বাকি আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে। যাই যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর আমি জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি আর মরণের কতদিন বাকি। হায়াতের মালিককে এই মরণটা রমজানে হোক চান কি চান না, এই মরণটা জুমার দিন হোক চান কি চান না। আপনি কি বিশ্বাস করেন কিনা জানি না, এই মাহফিলের উসিলায় এই এলাকার গুরুস্থানে কবর আযাব মাফ হইতে পারে কি পারে না? ওই কবরটাতে যাওয়ার আগে সংশোধন হওয়ার দরকার আছে না নাই? যুবকরে ভাই ফাওয়ার ধরে কই, জীবনেও আপনি নবীর বিরুদ্ধে কথা কইেন না। যুবকরে ভাই ফাওয়ার ধরে কই, জীবনে মা বাপরে কষ্ট দিয়ে না। ফাওয়ার ধরে কইয়া দিয়া যায়, যুবক তো আমার বয়স শুরু হইলে ধরে কইয়া দিয়া যায়, জীবনে কোনোদিন নেশা করবেন না। মন থাকবনি বাজান? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কন।